এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. আসন্ন বিধানসভা নির্বাচন হরিয়ানাতে ভোট প্রচারে প্রবল ব্যস্ততা সিপিআইএম প্রার্থী। হরিয়ানা বিধানসভার ম্যাজিকটা দোরগোড়ায় কোন দিকে এগিয়ে যায়? একেবারে সকাল থেকে ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচার একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি, কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিপিআইএম তারা বেশ কয়েকটি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা করেছিলেন। অবশেষে তারা বেশ কয়েকটি সিপিআইএমএল, সিপিআইএম মিলে প্রার্থী দিয়েছে। নির্বাচনীয় ভোট প্রচারে প্রবল উৎসাহ বা খোশ মেজাজ দেখা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আম আদমি পার্টি বা কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল সিপিআইএমএল বা সিপিআইএম, তারাও কিন্তু নির্বাচনীয় ভোট প্রচার প্রতিদিনের মতো এবারও কিন্তু নির্বাচনীয় যে প্রচার 5 বছর অন্তর তো এবার সরকারের পালা বদলের হাওয়া বলে সিপিআইএম রাজ্য নেতৃত্ব জানিয়েছেন। তবে হরিয়ানার যেহেতু সংখ্যালঘু, পশ্চিমবঙ্গে যে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয় হরিয়ানাতে, সেই হরিয়ানার চিত্রটা কিন্তু বদলে যেতে পারে। তাই বিজেপি জোটের সরকার কি থাকবে কি থাকবে না তা ভবিষ্যতেই বলবে জনগণ। তবে স্পষ্টভাবে সিপিআইএম প্রার্থী তারা হরিয়ানায় দীর্ঘদিনে একটি আসনে তারা জয়ী হয়ে আসে, এবার সেই জিতা আসনটাই ধরে রাখাই চ্যালেঞ্জের মুখোমুখি। কেননা নির্বাচনীয় প্রচার সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে বলছে হরিয়ানার ম্যাজিকটা দোরগোড়ায় কোন দিকে এগিয়ে যাবে শুধু সময়ের অপেক্ষা। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির যে সমীকরণ বা রাজ্য রাজনীতির যে মতামত সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব বাড়তে চলেছে। তবে হরিয়ানায় যে মেজরিটি 90টি আসনের মধ্যে 46টি আসন পেতে হবে। এককভাবে কি কোনো রাজনৈতিক দল এককভাবে ক্ষমতায় আসতে পারে? কৃষকের গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে সিপিআইএম প্রার্থী এগিয়ে থাকার বিশেষ মুহূর্তে কিন্তু একটা অঙ্গীকার ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। কেননা কৃষক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকায় একটা নতুন অধ্যায়ের সূচনামূলক হিসেবে দেখা যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবার যে বিজেপির প্রার্থী সেটাও কিন্তু তিনি সিপিআইএম প্রার্থীর সঙ্গে মুখোমুখি জোট টক্কর লড়াই। সিপিআইএম প্রার্থী যে আসনটাতে প্রতিদ্বন্দ্বিতা করবেন সে আসনের মধ্যে কংগ্রেস তাদেরকে সমর্থন করেছে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে হরিয়ানার ম্যাজিকটা দোরগোড়ায় কতটা স্পষ্ট হবে তার সময়ের সাথে বা সময়ের অপেক্ষা মনে করছেন রাজনৈতিক মহল। তবে হরিয়ানাতে কৃষকের ওপর নির্ভরশীল করে 33% কৃষক কোন দিকে দোরগোড়ায় এগিয়ে না পিছিয়ে থাকবে সেটার ওপর নির্ভরশীল। তবে লাল ঝান্ডায় উকি বা শেষ সাক্ষী থাকতে পারে, এমনটাই পর্যবেক্ষক রাজনৈতিক মহলগুলো মনে করছেন।
তবে বিশেষজ্ঞদের মতামত যে হরিয়ানায় ক্ষমতায় ফিরতে পারবে না বিজেপির জোট, কেননা পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রভাব হরিয়ানাতে ব্যাপক হারে একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বিরোধীরা। তবে শেষ পর্যন্ত সিপিআইএম প্রার্থী জিতার জন্য 100% আশাবাদী রেখেছেন বা প্রচার তুঙ্গে শুরু থেকেই তিনি আশাবাদী রেখেছেন যে এবার ভোটে জিতার জন্য ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও অক্টোবরের 1 তারিখে, আপনারা জানেন যে 1 অক্টোবরে ভোট রয়েছে বা 1 তারিখে আমরা বলতেই পারি, দুটোর মধ্যে পার্থক্য বা ফারাক একই। তো সিপিএম প্রার্থী নির্বাচনী ভোট প্রচারে হরিয়ানাতে ম্যাজিকটা দোরগোড়ায় এগিয়ে।